Okay sir. 1 2 1, ঠিক আছে, 1 2 3। আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভাই বোনেরা আমার। সো আপনাদের ডক্টরস নার্সিং এ বা ডক্টর সেবা নার্সিং এ আজকে স্বাগতম। তো আমি আপনাদের রেগুলার কোর্স টিচার ক্লাস নিচ্ছি কেমিস্ট্রি। আজকে আমরা একটু নতুন ইয়েতে যাব, সেটি হলো ম্যাথমেটিক্স। অর্থাৎ আপনাদের সেকেন্ড টাইম যে অক্টোবর নার্সিং ভর্তি পরীক্ষা আছে, কি কি ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসি, আর যারা এইচএসসি এবার একাডেমিক দিচ্ছেন তাদের ফার্স্ট টাইম। তাহলে আমাদের 10টি ম্যাথ থাকবে, সেই ম্যাথগুলির আজকে জ্যামিতিক প্রমাণগুলি আমরা শিখিয়ে দিব। জাস্ট আপনারা ফর্মুলা পুট করে অ্যান্সার ক খ গ ঘ দিয়ে দিবেন। তাহলে দেখা যাক ডক্টরস নার্সিংয়ে ফার্স্টে আজকে আমরা প্রমাণে যাব যে কি ত্রিভুজ। তাহলে ত্রিভুজে প্রথমেই যদি আমরা আসি, তাহলে এখানে আমরা হচ্ছে ত্রিভুজে দেখেন আমরা ইয়েতে নিয়ে যাব যে এখানে আঁকার চেয়ে আমরা যেটা প্রেফার করি, আমরা সাধারণত গুগল ডক্স দিয়ে ইয়ে করি। সো আপনারা যারা যারা স্ক্রিন শেয়ার করুন এবং সো ফার্স্টে আমরা ট্রায়াঙ্গেল দিয়ে শুরু করব। সো আপনাদের 5টা কোশ্চেন থাকবে আর অ্যালজেব্রা 5টা। সো এখানে আমি লিখে নিই ট্রায়াঙ্গেল আপনার এরিয়া, ধরেন ত্রিভুজের এরিয়া প্রুফ, অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রুফ। তারপর আমি আপনাদের বুঝাচ্ছি যে আমি নিয়ে আসি, দেখেন অনেকগুলি আছে যেটা আপনাদের জন্য খুব ইজি হবে, সেটিকে আমি নিয়ে আসছি এবং আপনারা স্ক্রিনে কমেন্ট করুন এবং শেয়ার করুন বেশি বেশি যে আপনাদের জন্য কোনটি ইজি হয়। তাহলে দেখেন আমি একটা একটা নিয়ে নিচ্ছি। সো যেটি বেশি ইজি হবে সেটি হবে হচ্ছে আমাদের এখান থেকে ইয়ে করা যায়। আচ্ছা, আমি সেভ ইমেজ করে দিলাম। সো এখন দেখেন আমি এটাকে প্রুফ করি। তাহলে <clears throat> ত্রিভুজের ক্ষেত্রফলে আমরা প্রমাণে চলে যাচ্ছি। সো আমরা নিয়ে এসেছি। সো এখন এখানে ত্রিভুজের ক্ষেত্রফল যেটা এসে গেছে, সো এখান থেকে আমরা নিয়ে আসব, আপনাদের একটু বড় করে দিই। ওকে, সো দেখেন এইখানে এখন আমরা প্রুফটা করব, এখানে করা আছে। সো আপনাদের যেগুলি যেগুলি জিনিস হচ্ছে বুঝতে হবে সেগুলি আমরা এখানে নিয়ে আসব।
সো কালকে আমরা অর্গানিক কেমিস্ট্রি করেছি, আজকে ম্যাথমেটিক্স আমরা প্রথম নিয়ে আসলাম। সো দেখা যাক কি করা যায়। এটাকে একটু বড় করি, এনলার্জমেন্ট। সো আপনাদের একটু সুবিধার জন্য দেখেন, দেখতে পাচ্ছেন কিনা সবাই ভাই বোনেরা, এবং কমেন্ট শেয়ার করুন। তাহলে দেখেন, তাহলে আমরা পড়ছি কিন্তু আজকে ফার্স্টে যে আপনাদের 5 মার্কের জ্যামিতি আর 5 মার্কের নার্সিং এর ডক্টরসের যে ইয়ে থাকে সেটা প্রমাণ যে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ধরেন এটি একটি ত্রিভুজ, নাম দিলাম এ বি এন্ড সি। তাহলে এখনো কিন্তু আমরা বলছি না কোন ত্রিভুজ, জাস্ট নর্মাল ত্রিভুজ ক্ষেত্রফল। তাহলে এইটুক আমরা নিচ্ছি হাইট অর্থাৎ এইচ, আর এইটুক নিচ্ছি ভূমি অর্থাৎ বেজ, বি দিয়ে ডিনোট করলাম, আর হাইট উচ্চতাকে এইচ দিয়ে ডিনোট করলাম। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এরিয়া মানে কি ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এরিয়া অফ ট্রায়াঙ্গেল কি, হাফ আমরা জানি ভূমি মানে বেজ গুণ উচ্চতা হাইট এইচ, তাহলে বসিয়ে দিয়েছি। তাহলে এখন দেখেন এইখান থেকে আমরা কি ইকুয়েশনটা পাই, এই যে এ ইকুয়ালস টু আমরা এরিয়া, এ মানে এরিয়া ক্ষেত্রফল, তাহলে ইকুয়ালস টু কি পেয়েছি, ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে হাফ ভূমি গুণ উচ্চতা, ভূমি বেজ উচ্চতা এইচ। তাহলে এখন এইখান থেকে আমাদের এইটাকে যদি আরো সিমিলারলি লেখা যায়, তাহলে এ ইকুয়ালস টু কি, ভূমি গুণ উচ্চতা বাই 2। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হলো আমাদের হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বাই 2। তাহলে এরিয়া ইকুয়ালস টু আমরা পেলাম কি, হাফ গুণ ভূমি বেজ গুণ উচ্চতা হাইট। তাহলে এখন যদি আপনার কোনো একক না দেয়া থাকে ম্যাথে, অবশ্যই সেন্টিমিটার বা মিটার যা দেয়া থাকবে, যেহেতু ক্ষেত্রফল দুইটা গুণ হবে, যদি মিটার থাকে তাহলে বেজ হচ্ছে একটা মিটার, উচ্চতা একটা মিটার, তাহলে একক হবে মিটার স্কোয়ার, ঠিক আছে। আর যদি কোনো একক না দেয়া থাকে তাহলে অঙ্ক করার সময় আমাদের লেখা থাকবে বর্গ একক। কেন বর্গ? এই যে স্কোয়ার দুই পাওয়ারের জন্য বর্গ একক। আর এককটা কি, যদি মিটার দেওয়া থাকে মিটার স্কোয়ার, কেন যে ভূমির একক মিটার, উচ্চতার একক মিটার, অথবা যদি সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে কি হবে সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। Okay fine. এরপরে আমরা আসব যেটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আপনাদের পিথাগোরাসের উপপাদ্য। এটাতে আমাদের বেশি জিওমেট্রি প্রুফ করতে হয়, আপনাদের 5টি কোশ্চেন থাকে আর 5টি বীজগণিত ঐকিক নিয়ম। তাহলে আমরা এখান থেকে প্রুফ অফ পিথাগোরাস, এটা আমি করছি শর্টকাট নিয়মে।
দেখেন একদম শর্টকাট নিয়মে করে দিচ্ছি, কেন যে আপনারা জেনে গেলেন হাফ গুণ ভূমি গুণ উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আসবো পিথাগোরাস, এটা দিয়ে আপনাদের প্রচুর ম্যাথ আছে, সো আমরা এটাকে পিথাগোরাসে নিয়ে যাচ্ছি। সো এটাকে এখন আমি প্রুফ করব এবং খুব শর্টকাটে প্রুফ করব যে পিথাগোরাসের উপপাদ্য আমাদের খুব কাজে লাগে। তাহলে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্যে যাই, পিথাগোরাসের উপপাদ্যের এক নম্বর শর্ত কি? শর্ত ধরেন শর্ত কন্ডিশন কি কি থাকতে হবে। শর্ত হচ্ছে আমাদের ত্রিভুজটি কি হবে? সমকোণী হতে হবে। ত্রিভুজটি হতে হবে সমকোণী, মানে 90 ডিগ্রি। ত্রিভুজটি হতে হবে সমকোণী। তাহলে সমকোণ মানে কি? যদি আমি এরকম একটা ত্রিভুজ আঁকি যে, তাহলে এটা হলো ভূমি বেজ, উচ্চতা হলো হাইট এইচ, আর এটা অতিভুজ। সো এটাকে আর দিলাম, তাহলে এটাকে নাম দিলাম এ, এটাকে নাম দিলাম, এটা পারপেন্ডিকুলার হবে, তার মানে এটা সমকোণী, অর্থাৎ এটাকে একটু লম্বভাবে আঁকতে হবে। আর একটু পরিষ্কার করে এঁকে নিই যে ঠিক এই যে লম্বের সাথে ভূমি। সো এইভাবে যে টানলে রাফ দেখাচ্ছি, তারপর আমি নিয়ে আসবো বি সি। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ, মানে এই সিম্বলটা থাকলে 90 ডিগ্রি বোঝায়। তাহলে আমাদের পিথাগোরাস উপপাদ্য প্রমাণ করতে হলে ফার্স্ট কন্ডিশন ত্রিভুজটি হতে হবে 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজ। আচ্ছা ওকে, সো আমরা তাহলে হচ্ছে সাদা নিই। তো সাদাতে 2 নাম্বার, তাহলে একটা কন্ডিশন গেল, অর্থাৎ 90 ডিগ্রি যদি না হয় আপনারা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে পারবেন না। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা সাদা নিয়েছি, সো একটু কালার চেঞ্জ আপ করেছি। তাহলে এখন এখানে দেখেন সবচেয়ে দীর্ঘ বাহু কোনটি? এসি, একটু বেশি বড়। সো এই বড় বাহুটিকে বলা হয় অতিভুজ, হাইপোটেনাস। এবং তারপরে সবচেয়ে বড় বাহু দেখেন যেটি লম্ব বরাবর আছে, সেটি হলো লম্ব বা অপোজিট বা হাইট, উচ্চতা এইচও বলতে পারেন। আর সবচেয়ে ছোট বাহু হচ্ছে ভূমি, অর্থাৎ যেটির উপর এই যে আমি দাঁড়িয়ে আছি, বেসমেন্ট, অর্থাৎ বেজ, ভূমি মানে বি। তাহলে দ্বিতীয় আমাদের শর্ত হলো কি, যে পিথাগোরাস যখন অ্যাপ্লাই করব প্রুভে, তখন আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ লম্ব ভূমি, অর্থাৎ অতিভুজ অ ল ভ, অলব মানে কি অতিভুজ, লম্ব, ভূমি শিখে নিতে হবে কোনটি। তাহলে অতিভুজ হচ্ছে প্রথম ওয়ার্ড, অলব সবচেয়ে বড় বাহু, দ্বিতীয় বড় বাহু কি লম্ব, আর ভতে সবচেয়ে ছোট ভূমি। অর্থাৎ আপনাদের মান দেয়া থাকবে, তখন পিথাগোরাস অ্যাপ্লাই করে আমাদের ক খ গ ঘ অ্যান্সারটা ক্লিক করে দিতে হবে 10টির মধ্যে। তাহলে 2 নাম্বার কন্ডিশন গেল অলব দিয়ে, এবং 3 নাম্বার কন্ডিশনে আসবে আসল থিওরম। দেখেন তো এখানে সবচেয়ে বড় বাহুটি কি অতিভুজ, সমকোণী স্যাটিসফাই হয়েছে, আছে, ভূমিলম্ব আছে। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটি হবে, সেটি আমরা প্রমাণ করব যে অতিভুজ স্কোয়ার মিনস অ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মিনস অ স্কোয়ার যদি আপনারা লিখতে চান তার মানে এসি স্কোয়ার ওয়ার্ডে, এটা আমরা প্রমাণ করব। তারপরে কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার দ্বিতীয় সর্বোচ্চ বাহু প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ বেজ সবচেয়ে ছোট। সো এটা 2 দিলাম, এটা 2টাকে একটু মিক্স আপ করে দিলাম, লম্ব। তাহলে এখানে লম্ব কোনটি, এই যে দ্বিতীয় এবি স্কোয়ার। তারপরে ভূমি কোনটি, সবচেয়ে ছোট বাহু আমাদের বেসমেন্ট, সো বিসি স্কোয়ার। তার মানে পিথাগোরাসের উপপাদ্য এটা, এটাকে আমরা এখন প্রমাণ করব যে অতিভুজ স্কোয়ার সবচেয়ে বড় বাহু স্কোয়ার কি হবে, এইটা বাকি দুইটা বাহুর যোগফলের সমান, AB square plus BC square. তাহলে এইটা হলো আপনাদের পিথাগোরাসের উপপাদ্য। এটাকে এখন আমরা প্রুফ করব। প্রুফ কেন করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্রুফে আমাদের যখন ডাটা, তখন আমাদের সময় থাকবে nursingadmission যে 6 সেকেন্ডকে 1 সেকেন্ডে অ্যান্সার কে করতে পারে, কেন যে সবাই তো ম্যাথমেটিক্স মোটামুটি পারে এবং 10 মার্কের ম্যাথমেটিক্স করা তেমন একটা ইজি না, কিন্তু আমার ফ্যাক্টর হলো 1 ঘন্টায় 60, আপনার পুরো 100টা এমসিকিউ। সো এই জন্য আমাদের এবং 0.25 নেগেটিভ। এখন এটা প্রমাণে চলে যাব। তার মানে আমরা বুঝলাম পিথাগোরাসের উপপাদ্যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু বাকি দুইটা বাহুর যোগফল স্কোয়ার, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তো আমরা এখন প্রমাণে চলে যাই। তাহলে এটা যদি আমরা প্রমাণে যাই, দেখেন খুব শর্টকাট নিয়মে প্রমাণ করে দিব, তাহলে আপনাদের অঙ্ক করতে এবং পরবর্তী লাইফে খুব ইজি আপ হয়ে যাবে। সো যখন এই শর্টকাট ইয়ে করা হয় তাহলে তখন দেখেন আমরা এটাকে নিয়ে নিই আর একটি বক্স নিয়ে নিই, এখন আমরা এটাকে প্রুফ করব। সো এটা প্রুফ করলে দেখবেন কত ইজি আপ হয়ে যায়। তো আপনারা কমেন্ট এবং শেয়ার করুন। তার আগে আমি একটা ডিক্লারেশন দিচ্ছি, অলওয়েজ দিই, যে আপনাদের যে এখন যে আমাদের ডক্টর সেবা নার্সিং এর সবার রেটিনা বা what ever উন্মেষ বা ফেমেন্টো যারা যারা নার্সিং কোচিং করেছেন, এবার আপনাদের বিএসসি নার্সিং পরীক্ষা বলেছেন খুব খারাপ হয়েছে, পার্সেন্টেজ খুব কম। সো এই অক্টোবর সেকেন্ড টাইমে যারা দিবেন আমাদের ডক্টর সেবা নার্সিং থেকে, আমি বুয়েটিয়ান ফ্যাকাল্টি, আপনাদের dental nursing medical faculty always বলছি, এই যে একটা বই চিত্রের মাধ্যমে physics, chemistry, math, general knowledge, GK, English, Bangla, biology, 40টা মডেল টেস্ট অ্যান্সার সহ এবং শর্টকাট পদ্ধতি সব লেখা আছে, যা বাংলাদেশের কোথাও নেই। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করলেই এই বইটি সারা বাংলাদেশে অনলাইন অফলাইন চলে যাবে এবং 4 মাস আপনারা স্পেশাল ব্যাচে এই 1000 টাকায় কোর্স করবেন। সো এটা আবারও ডিক্লারেশন এটা দিব। তো আসি এখন পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ দেখি। তো উপপাদ্য শিখলাম, যদি আমরা প্রমাণ না বুঝি তাহলে তো ধরেন ম্যাথে কোনটা লম্ব, কোনটা অতিভুজ বা কোনটা ভূমি, সো আমরা প্রুফ করতে পারবো না। তাহলে এখন দেখেন আমাদের প্রথম কন্ডিশন কি ছিল? সমকোণী ত্রিভুজ হতে হবে। তাহলে একটা সমকোণী ত্রিভুজ নিই, that means আমার হচ্ছে এখান থেকে একটা লম্ব হতে হবে, একটা ভূমি হতে হবে, আর একটা অতিভুজ হতে হবে। সো এই হলো সমকোণী ত্রিভুজ। দ্বিতীয় শর্ত কি? 90 ডিগ্রি হতে হবে, তাহলে সমকোণ, এই সিম্বলটার সাইন। তাহলে এখন এই মাঝখানে একটা মধ্যবিন্দু নিই, ধরেন এটা হলো বি বিন্দু, এইটা এ আর এটা সি। তাহলে বিসি এর মধ্যবিন্দু নিলাম ডি, তাহলে এ আর ডি যোগ করি, ঠিক আছে? তার মানে এখন আমরা প্রমাণ করব যে অতিভুজ স্কোয়ার, that means কি আমাদের আনতে হবে হচ্ছে বিসি স্কোয়ার ইকুয়ালস টু, এটা হলো অতিভুজ সবচেয়ে বড় Pythagoras, BC square equals to কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে এটা হচ্ছে লম্ব এবি, সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম বাহু, আর সবচেয়ে ছোট হলো ভূমি এসি, অর্থাৎ বেজ বি লম্ব, হাইট উচ্চতা এইচ, আর অতিভুজ হচ্ছে সাধারণত হাইপোটেনাস আর বা এইচ দিয়ে ডিনোট করা হয়। তাহলে আমাদের প্রমাণ করতে হবে অতিভুজ square BC square equals to লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এসি স্কোয়ার। সো এই হলো পিথাগোরাসের উপপাদ্য। এটা এখন আমরা প্রুভে চলে আসব যে কেমনে আসে। তাহলে এখন দেখেন আমাদের আর একটা পিকচার নিয়ে নিই, যেটাতে আমাদের একটু সুবিধা হবে যে সো তিনটা পিকচার নিয়ে নিলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। আমি ছোট ছোট আরো দুইটা এঁকে দিই।
তাহলে একদম ভেঙে প্রুফ করে দেওয়া যাবে, ঠিক আছে? তো এইটাও সমকোণ, একই চিত্র, সো ভেঙে ভেঙে এটা কেমনে আসে 2-3 লাইনে প্রুফ করে দেবো। তাহলে বিডিএ এটা নিলাম বি, এবং আপনাদের আরেকটা মজার জিনিস শিখিয়ে দিই যে আপনারা অনেক সময় ভুল করেন যে কোণ বলা থাকে এবিডি, সবসময় মাঝখানের অ্যালফাবেটটা হবে কোণ। যদি আমি PQR নিই তাহলে আপনারা স্ক্রিনে কমেন্ট করেন তো মাঝখানে অ্যালফাবেট কোনটি? কিউ, তার মানে কিউ হবে কোণ, অথবা এইভাবে। যদি আমরা LMN নিই মাঝখানে অ্যালফাবেট কোনটা? এম, তার মানে কোণ হবে এম, অথবা কোণ হবে LMN, তার মানে যখন মাঝখানের অ্যালফাবেটটা থাকবে সেটি হবে কোণ, আর বাকি দুইটি অ্যালফাবেট কোণ হবে না। সো এটা আপনাকে ক্লিয়ার করে দিলাম, কেন যে এটাতে অনেকের কনসেপশন টিল আমরা অ্যাডমিশনে ভুল পাই। তাহলে বিডিএ আরেকটা নিয়ে নিলাম এডিসি। সো এখন দেখেন দুই লাইনে প্রুফ করে ফেলবো একদম শর্টকাটে। তাহলে দুইটাই 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। এখন আমরা প্রুভে চলে আসি। তাহলে যেহেতু আমার অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য আনতে হবে, তাহলে আমরা দেখি যে এখান থেকে এই প্রথম ত্রিভুজে এসি বাহু, এই যে এসি বাহুটা, তাহলে এইটা ভূমি, এই বরাবর কি তৃতীয় ত্রিভুজের অনুপাত সিডি সমান, ভূমি ভূমি, তাহলে এসি বাই সিডি। আপনারা যারা বুঝছেন না কমেন্ট করুন, স্ক্রিন শেয়ার আপ করুন। সো থাকুন আমাদের ডক্টর সেবা নার্সিং এর সাথে। তারপরে বিসি বাই এসি, তাহলে এই যে অতিভুজ নিলাম বিসি প্রথম চিত্রে, তাহলে এসি কোনটা? এই আর এই একই জিনিসের অনুপাত। তাহলে এখান থেকে আমরা কিসের মান পাই? কোনাকুনি গুণ করি, এসি গুণ AC, AC square equals to BC into CD. এটা একটা মান বের করে রাখলাম, এটা এক নম্বর সমীকরণ। এখন দ্বিতীয় ক্ষেত্রে এই দুইটা দিয়ে প্রুভ হয়ে যাবে, শর্টকাটে নিয়ে এসেছি। এবি বাই বিডি, তাহলে এবি কোনটা আমাদের? আমাদের এবি হচ্ছে এই যে লম্ব বরাবর লম্ব, তাহলে এবি অনুপাত যেহেতু সদৃশ্যকোণী ত্রিভুজ তার মানে বিডি। তাহলে প্রথমটা নিয়েছি প্রথম ত্রিভুজ এবং তৃতীয় ত্রিভুজের অনুপাত সদৃশ্যকোণী। এখন নিচ্ছি প্রথম ত্রিভুজ আর দ্বিতীয় ত্রিভুজের অনুপাত। তাহলে এবি এই লম্বাটা বিডি। তাহলে আমাদের আপনারা যদি না বুঝেন বা ইয়ে করেন কমেন্ট করুন। তাহলে এখন যদি নিই বিসি, তার মানে কি এই যে অতিভুজটা বিসি। তাহলে আমাদের এখানে কি যাচ্ছে, এই যে সমান এবি, এই যে বিসি আর এই এবি অনুপাত সদৃশ্য কোণ, কনগ্রুয়েন্ট ট্রায়াঙ্গেল বলা হয়। তাহলে এখানেও যদি গুণ করি কোনাকুনি এবি ইন্টু এবি, আমরা লিখতে পারি কি এবি স্কোয়ার, আর এই কোনাকুনি বিসি ইন্টু বিডি। তাহলে এটাকে 2 নাম্বার দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের পিথাগোরাস প্রুভ হয়ে যাবে। তাহলে 1 নাম্বার সমীকরণ আর 2 নাম্বার সমীকরণ যোগ করি, তাহলে 1 নম্বরে কি আছে, AC square plus AB square, বাম পক্ষ AC square plus AB square, ঠিক আছে। তাহলে ইকুয়ালস টু আমার কি হবে, এখানে আছে বিসি ইন্টু সিডি, তাহলে বিসি ইন্টু সিডি ডান পক্ষ যুক্ত হবে কার সাথে, বিসি ইন্টু বিডি। তাহলে এইটুকু আসলো। ওকে ফাইন। তাহলে এটাকে আমি একটু ছোট করে নিই, এই পাশে রাখি। তাহলে এটাকে একটু ছোট করে নিই এদিকে, যাতে এটা থাকে। সো আর একটা বক্স নিয়ে নিই আমি। সো এখন প্রুফ চলে আসবে। সো এখন দেখেন তাহলে এইটা এসছে, তাহলে এসি স্কোয়ার আর কি এসছে এবি স্কোয়ার। তার মানে ফিগারটা এখন ফুল ক্লিয়ার করে নিই। তাহলে কি এসছে আমাদের এসি স্কোয়ার আর হচ্ছে বাম পক্ষে এসি স্কোয়ার, এটা স্কোয়ার প্লাস এবি স্কোয়ার, তার মানে কি পাবো আমরা বিসি স্কোয়ার, একটা পেলাম। তাহলে AC square plus AB square equals to we got BC square. তাহলে বিসি ইন্টু সিডি, তাহলে আমাদের কি আছে এখানে একটা ডি আছে, তাহলে বিসি ইন্টু সিডি, তাহলে আমাদের বিসি ইন্টু বিডি, এটা যদি আমরা করে যাই তাহলে লাস্টে আমাদের কি চলে আসবে, অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার এবি স্কোয়ার, এই দুইটা যদি গুণ করে যোগ করি প্লাস ভূমি স্কোয়ার, তার মানে আমাদের পিথাগোরাস উপপাদ্য প্রমাণিত হয়ে গেল। বিসি মানে কি আমাদের অতিভুজ স্কোয়ার বা হাইপোটেনাস, হাইপো লেখা দিতে পারেন ইংলিশে, অতিভুজ square equals to AB square মানে ভূমিগুণ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার বেস। তাহলে এই হলো পিথাগোরাসের উপপাদ্য। সো এইটা যখন আমরা অতিভুজ জানবো, সবচেয়ে প্রথম বড় সংখ্যা যেটা থাকবে, ধরেন 8 9 10, 10 হবে, ধরেন দিয়ে দিলাম ম্যাথ 8 9 10, তাহলে 10 হবে অতিভুজ, সেকেন্ড সবচেয়ে বড় হচ্ছে 9, 9 হবে উচ্চতা, আর সবচেয়ে ছোট হবে ভূমি 8। তাহলে অঙ্ক আমাদের হয়ে যাবে। এখন দ্বিতীয় প্রমাণে যাই। তাহলে আপনারা শেয়ার করে দিন এবং কমেন্ট করুন যে কার কোথায় বুঝতে প্রবলেম হচ্ছে।
সো এটাকে আমরা ইয়ে করে দিই, সো it's গন। এখন আমরা আরেকটি প্রমাণে চলে যাব। পিথাগোরাস আপনাদের অঙ্ক থাকেই প্রতি বছর, সো এই জন্য আমি নিয়ে এসেছি। এবং এটা অনেকেই বুঝে না কাকে অতিভুজ কোনটা নিব, ভূমি কোনটা নিব বা মানের কোনটা ইয়েতে নিব। তাহলে আমাদের পিথাগোরাস গেল, ত্রিভুজের ক্ষেত্রফল গেল, এখন আসেন সিলিন্ডার। সো সিলিন্ডার এটা আপনাদের খুব আসছে অঙ্ক, প্রায় নার্সিং এবার বিএসসিতেও এসছে যে সিলিন্ডার জিনিসটা কি। সিলিন্ডার হলো এই যে একটা বৃত্ত, এই বরাবর একটা উচ্চতা নিলাম, এই আর একটা বৃত্ত, তাহলে এই হলো পুরাটা ব্যাস। তাহলে ব্যাসের অর্ধেক নিলাম, ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক আর বা রেডিয়াস, আর এইটুক হচ্ছে পুরাটা ব্যাস, তার মানে ডায়ামিটার, আর এইটুক হচ্ছে উচ্চতা, তার মানে হাইট। তাহলে এখানেও একটা ব্যাসার্ধ, কেন যে এটা প্রথম, এটা দ্বিতীয় বৃত্ত, দুইটা বৃত্ত আছে। তাহলে এখন দেখেন এই সিলিন্ডারের ক্ষেত্রফল যখন আমরা বের করব তাহলে কি দেখা যায়, তাহলে ফার্স্টে বৃত্তের ক্ষেত্রফল বের করি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, দুটো বৃত্ত আছে, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল কি আমাদের দেখেন এই জিনিসটাকে আমি যদি আরেকটু পরিষ্কার করে দেখাই, একটু এটাকে ছোট করি, দেখেন এটাকে একটু ছোট করে যে এটা কেমনে আসছে ক্যালকুলেশনটা, যে আমরা লিখছি কি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আরটা কি ব্যাসার্ধ, পাইটা কেমনে আসলো, এই যে এখানে এই যে ব্যাসার্ধটা গেছে এক সরল কোণ এক পাই, ঠিক আছে, আবার নিচে পুরাটা ঘুরালে আর এক সরল কোণ 180 মানে 360, কিন্তু আমরা অর্ধেক নিচ্ছি এই জন্য 180 পাই আর স্কোয়ার। তা কয়টা বৃত্ত আছে, একটা দুইটা, সো 2 পাই আর স্কোয়ার একটা পেয়ে গেছি। আর সিলিন্ডারের পুরা সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে আমরা কি জানি পরিধি, সার্কামফারেন্স আমরা কি লিখতে পারি, পরিধি আমরা জানি যে পুরা জিনিসটা কি 2 পাই, কেন এই পুরাটা ঘুরেছি 180 যোগ 180 360, সো 2 পাই আর ব্যাসার্ধ আর হলো পরিধি। তাহলে এখানে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা যাই একবারে কি আসে, সিলিন্ডারের সমগ্র তলের অর্থাৎ পুরাটা 1 আর 2 সার্কেল যোগ করে সমগ্র তলের ক্ষেত্রফল, যেটা আপনাদের খুব ম্যাথ আসে, সমগ্র তলের ক্ষেত্রফল, area of the full surface area of the cylinder. তাহলে এরিয়াটা কত? তার মানে দুইটার যোগফল। তাহলে পরিধি কত? 2 পাই আর, আর এর সাথে সিলিন্ডারের উচ্চতা কত? এইচ, আর দুইটা বৃত্ত যোগ হবে pi r square pi square 2 pi r square. So এটা আপনাদের সূত্র, এবং এখান থেকে 2 পাই আর কমন যায়, তাহলে আমরা এখান থেকে নিতে পারি উচ্চতা গুণ আর। তাহলে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 পাই আর উচ্চতা প্লাস ব্যাসার্ধ। পায়ের মান যদি আপনাদের সাধারণত 22/7 অথবা ক্যালকুলেটর টিপ দিলে 3.1416। তাহলে এখান থেকে যদি আমরা সিলিন্ডারের উচ্চতা বের করতে পারি বা সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এখান থেকে অবভিয়াসলি আমরা কি একটু ইয়ে করলে ভলিউমটাও বের করতে পারবো। তাহলে ভলিউমটা কি, জাস্ট একটা ছোট ঘর নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে আয়তন। সো একসাথে আমরা আয়তন বের করে ফেলি। তাহলে ভলিউম কি? আয়তন, ক্ষেত্রফল এরিয়া যেটা এখানে বের হয়েছে this thing গুণ আমাদের কি উচ্চতা। তাহলে আমাদের ক্ষেত্রফল কি, দুইটা বৃত্ত ইয়ে ছিল, সো দুইটা বৃত্ত পাই আর স্কোয়ার আর উচ্চতা, তাহলে এটা হলো ক্ষেত্রফল এরিয়া আর ইন্টু উচ্চতা, তাহলে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা কি হলো? আয়তন। তাহলে এই হলো সমগ্র তলের সিলিন্ডারের ক্ষেত্রফল এবং সিলিন্ডারের আয়তন। তাহলে ডক্টর সেবা নার্সিং এ আপনারা এইবার বিএসসি নার্সিং, মিডওয়াইফারি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং যে ভুলগুলি করেছেন, কোশ্চেন বলেছেন বিএসসিতে কঠিন এসছে, টাফ এসছে, তার মানে এখন আপনারা বুঝতে পারছেন যে ডক্টরসের আমরা যখন বুয়েটিয়ান আপনার নার্সিং, ডেন্টাল সব ফ্যাকাল্টি মিলে 20 বছরের কোশ্চেন সম্বলিত সলভ আউট করে কি আসবে, এই বইটি এর মধ্যে physics, chemistry, math, Bangla, English, GK, model test এবং চিত্র এবং শর্টকাট মেথড শেখানো আছে। তখন অবভিয়াসলি আপনাদের পরীক্ষা হলে এবং এখন যে 1000 টাকা নেওয়া হবে সেই 4 মাস পরীক্ষা টিল পর্যন্ত একবারই দেয়া, এবং এই বইটি আপনাদের আমাদের অফিসিয়াল নাম্বারে বিকাশ করলে অ্যাড্রেস দিলেই চলে যাবে। তাহলে আমাদের অফিসিয়াল অ্যাড্রেস কি আমরা সেটা আবারও লিখে দিচ্ছি যে আপনারা অনলাইন এবং অফলাইন দুটি ব্যাচে আমরা প্রেফার করছি, যেটা আপনারা পছন্দ করেন। সো আমরা যদি এইভাবে আপনাদেরকে প্রুফ করে নিয়ে আসতে পারি এবং বইটা কালেক্ট করলেই আপনারা বুঝতে পারবেন যে ডক্টর সেবা নার্সিং কেন বিখ্যাত বা কিভাবে আমাদের পড়ালেখা হচ্ছে, যে আপনারা ডেমো ক্লাসও নিতে পারেন। তাহলে আমাদের ঠিকানা কি? ফার্মগেট, ফার্মগেট ঢাকা মিডলে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি, এটাকে আর এইচ হোম সেন্টার বলে, এশিয়া প্যাসিফিক 14 তলা ইউনিভার্সিটি, এটাকে আর এইচ হোম সেন্টার বলা হয়। লিফটের কত 3 টিপ দিবেন, রুম নাম্বার 314-তে এসে যাবেন। এবং এই বইটি সহ আপনাদের অনলাইনে 4 মাসের কোর্স মাত্র 1000 টাকা, অর্থাৎ মডেল টেস্ট সহ। এই অফার বেশি দিন না, জাস্ট কিছুদিন থাকবে। মডেল টেস্ট এবং বুক সহ আপনাদের মাত্র 4 মাসের কস্টিং 1000, অনলাইন এবং অফলাইন। এবং যোগাযোগের জন্য অলওয়েজ আমাদের কি ডিসপ্লেতে লাস্টে 74 গ্রামীণ যে অফিসিয়াল নাম্বার আছে ওইটা বিকাশ করলে আপনারা আমাদের মেল আইডি সমন্বিত নাম, ফোন, আপনাদের অ্যাড্রেস চলে যাবে। ডক্টরস নার্সিং এ গুগলে সার্চ করলে ওখানে আপনারা 1000 টাকা বিকাশে রেজিস্ট্রেশন করলে মডেল টেস্ট 4 মাস অনলাইন অফলাইন, এবং এইটা হেড অফিসে দুইটাই আপনারা অনলাইনেও যেতে পারেন এবং প্লাস অফলাইন একই কস্টিং, অর্থাৎ 4 মাসে মাত্র 1000 টাকায় ডক্টর সেবা নার্সিং আপনাদের বইটি সহ আরো মডেল টেস্ট এবং প্রত্যেকটা chapter physics, chemistry, math, biology, GK, English, আমাদের সব আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছেন। সো তারা স্পেশাল শর্ট টেকনিকে, এবং এই বইটি হলো আপনাদের নার্সিং প্রেসক্রিপশন, এই 1000 টাকা ইনক্লুডেড হয়ে যাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও কালকে ক্লাস দেখার অনুরোধ জানাচ্ছি ভাই বোনেরা নার্সিং। সো ডক্টর সেবা নার্সিং এ আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।